নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরো আপডেট পেতে। তো প্রথমেই বলি, আজকে ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিমের প্র্যাকটিস শুরু হচ্ছে এবং সেখানে কিন্তু প্রচুর নতুন মুখ দেখা যাচ্ছে, সেগুলো বলবো আস্তে আস্তে। প্রথমেই বলি মান্দার রাও দেশাইয়ের কথা। তো তোমরা সবাই জানো মান্দার অলরেডি East Bengal ছেড়ে চেন্নাইয়ে জয়েন করে ফেলেছে, খবর তো আগেই সবাইকে জানিয়ে দিয়েছি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে চেন্নাই কিন্তু দু বছরের ডিল দিয়েছে মান্দারকে, যেখানে একটু এজেড প্লেয়ারদের সব ক্লাবই এক বছর করে ডিল দেয়, সেখানে চেন্নাই দু বছরের একটা ডিল দিয়েছে। এটা অবশ্যই ভালো মান্দারের জন্য। এবং কাল চেন্নাইয়ের পেজ থেকে অফিসিয়াল কনফার্মেশন চলে এসেছে। এরপর বলি একটা প্লেয়ারের কথা, যে ইস্ট বেঙ্গলের রিজার্ভ টিমের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল এবং বেশ কিছু ম্যাচে সে ক্যাপ্টেন্সিও করেছে, সে হচ্ছে দীপ সাহা। দীপ গতবার ইস্ট বেঙ্গলের হয়ে বেশ স্পটলাইটে চলে এসেছিল, খুব ভালো খেলছিল, তার ফ্রি কিক থেকে করা গোলগুলো তো অসাধারণ ছিল। এ তারপরেই একটা কিন্তু অঘটন ঘটে যায় এবং শোনা যায় বাইরে কোনো লোকাল টুর্নামেন্ট খেলতে গিয়ে দীপ কিন্তু চোট পায় এবং East Bengal ম্যানেজমেন্ট অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ওঠে। তারপর ইস্ট বেঙ্গলের বিভিন্ন প্লেয়ার রিজার্ভ টিম থেকে সিনিয়র টিমে জায়গা পেলেও দীপ কিন্তু আর সুযোগ পায়নি। এই অবস্থায় কিন্তু বেশ ক্ষুব্ধ হয়ে দীপ East Bengal ক্লাব ছেড়ে দেয় এবং একটা রিসেন্ট ইন্টারভিউতে দীপ তার রাগ ও দুঃখের কথা জানিয়েছে। সেখানে সে বলেছে, এত বছর ইস্ট বেঙ্গলে খেলার পর East Bengal সিনিয়র টিমে তার জন্য দরজা না খোলায় সে অত্যন্ত হতাশ। কেরিয়ারের কথা ভেবেই কিন্তু সে অন্য ক্লাব জয়েন করতে চলেছে। এরপর যদি আমরা ভারতীয় ফুটবলে ভার নিয়ে কথা বলি, তো মনে হয় না এই বছরও ভার আসবে বলে, কারণ একটা ইন্টারভিউতে এআইএফএফ এর প্রেসিডেন্টকে যখন এই প্রশ্নটা করা হয়, প্রশ্নটা তিনি সম্পূর্ণ এড়িয়ে যান এবং ভারতীয় ফুটবলে রেফারিদের নিয়ে কিভাবে শিক্ষিত করা হচ্ছে সেটা নিয়ে একটা লম্বা বক্তৃতা দেন। এবং যেদিকে গতি প্রকৃতি, তাতে কিন্তু এবছরও আইএসএল এ ভিএআর আসার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে, কারণ সেদিক থেকে কোনো ইমপ্রুভমেন্টই চোখে পড়ছে না। এরপর যদি আমরা একটু Transfer update নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি Mohun bagan গোলরক্ষক দেবনাথ মণ্ডলের কথা। তোমাদের মনে আছে স্টিফেনের আসার সময় ইস্ট বেঙ্গলের হয়ে প্রথম একটি ম্যাচে খেলেছিল দেবনাথ মণ্ডল এবং অত্যাধিক ভালো খেলেছিল। সে ম্যাচে দেবনাথের গ্লাভসের জন্য কিন্তু ড্র করেছিল East Bengal, নইলে হারতেও পারত। তারপর ঠিক রাতারাতি Mohun bagan তাকে সাইন করিয়ে নেয়। এতে সবাই অবাকই হয়েছিল, কারণ ইস্ট বেঙ্গলে খেলতে থাকাকালীন একটা প্লেয়ার রাতারাতি Mohun bagan সাইন করে কি করে। পরে জানা যায় স্টাইপেনে ইস্ট বেঙ্গলে খেলছিল দেবনাথ মণ্ডল, কোনো কিন্তু পার্মানেন্ট চুক্তি ছিল না। তো সেই দেবনাথ মণ্ডল দু বছর Mohun bagan এ খেললো, কিন্তু কোনো রকম সুযোগ পায়নি, তৃতীয় চতুর্থ গোলকিপার হয়ে কিন্তু থেকে গেছে। তো তাকে এবার ছেড়ে দিচ্ছে Mohun bagan. এখন দেখা যাক দেবনাথ কোন ক্লাবে জয়েন করে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ইস্ট বেঙ্গলে নতুন কিছু প্লেয়ার সাইন করানোর খবর আসছে। প্রথমেই যে প্লেয়ারটার নাম বলবো সে হচ্ছে এ কে কামাল উদ্দিন। তো উনিশ বছর বয়সী এই গোলকিপারকে East Bengal সিলেক্ট করেছে East Bengal রিজার্ভ টিমের জন্য। সে কিন্তু অলরেডি কলকাতাতেই আছে এবং প্র্যাকটিসও করছে। তো খেলো ইন্ডিয়া ইউথ গেমসে কামাল উদ্দিন কেরালার হয়ে পার্টিসিপেট করেছিল স্কুলের টিমে খেলতে খেলতে। তো স্কুল ফুটবল থেকে ডাইরেক্ট East Bengal রিজার্ভে কোচ বিনো তাকে নিয়ে এলো। এছাড়া East Bengal আর একটা মালয়ালি প্লেয়ার কিন্তু সাইন করিয়েছে, সে হচ্ছে আনানিধু নামব্রাত সুন্দরান। এই আনানিধু কিন্তু একজন মিডফিল্ডার এবং তাকে তিন বছরের একটা লম্বা চুক্তিতে সাইন করিয়েছে East Bengal. Paragpur F C under twenty one team থেকে কিন্তু সে খেলেছে। ইভেন তেইশ চব্বিশ মরশুমে আর এফ ডিএলএস এ চার ম্যাচে তিন গোলও করেছে। তো অত্যন্ত ভালো প্লেয়ার কিন্তু এই আনানিধু সুন্দরাম। এরপর যদি আমরা একটু মুম্বাই সিটি এফসি কে নিয়ে কথা বলি, তো মুম্বাই কিন্তু আই লিগের হাইয়েস্ট গোল স্কোরার লাললিনজুয়ালা লাল বিয়াকিনাকে সাইন করানোর খুব কাছাকাছি চলে এসেছে। এখন যে কোনো মুহূর্তে লাল বিয়াকিনার সাইন কিন্তু হয়ে যেতে পারে মুম্বাইতে। ডিলটা কিন্তু সেরকমই স্টেজে চলে এসেছে, এখন দেখা যাক কি হয়। এরপর যদি আমরা একটু আপুইয়ার কথা বলি, তো আবার আপুইয়াকে নিয়েও কিন্তু মার্কেটে একটা গল্প ফ্লোট করা হচ্ছে। Mohun bagan ও নাকি আপুইয়াকে নেওয়ার রেসে এগিয়ে গেছে। তো বলে রাখি বন্ধুরা, রেস কিছুই নেই, আপুইয়া ইস্ট বেঙ্গলে ফাইনাল হয়ে গেছে। এর অনেক আগে থেকেই আমরা একই এবং সেম কথা বলে আসছি। আপুইয়াকে নিয়ে Mohun bagan এ যেটা বলা হচ্ছে, Mohun bagan আপুইয়ার জন্য অল আউট গেছে, তাকে সাইন করানোর খুব ক্লোজে আছে, এ সমস্ত কথা কিন্তু সত্যি নয়। Mohun bagan অ্যাকচুয়ালি জিকসন সিং এর পেছনে আছে। আপুইয়ার সাথে ইস্ট বেঙ্গলের যে লেভেলের কথা হয়ে আছে সেখানে আর কোনো টিমের কিন্তু জায়গা নেই, শুধু আপুইয়ার রেজিস্ট্রেশনটাই বাকি এবং মনে করা হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটাও হয়ে যাবে এবং আশা করি আটচল্লিশ ঘন্টার মধ্যে সবাই একটা অফিসিয়াল কনফার্মেশনও পাবে আপুইয়ার ব্যাপারে। East Bengal এই বড় সারপ্রাইজটা দেওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছে, সবকিছু কিন্তু সেই দিকেই যাচ্ছে। East Bengal জনতার মধ্যে যে একটা সংশয় ছিল সেটা কিন্তু করার কোনো কারণ নেই। East Bengal ম্যানেজমেন্ট কিন্তু টার্গেট সিকিওর করে ফেলেছে এবং আগামী মরশুমে লাল হলুদ জার্সি পরাবেই এরকম একটা ডেডিকেশন রেখেছে। সব দিক থেকে কিন্তু সুখবরই আসছে। আগামী দুদিন ওয়েট করলেই সবটা ক্লিয়ার হয়ে যাবে। Mohun bagan জিকসন সিংকে ট্রাই করছে পাওয়ার জন্য, ইস্ট বেঙ্গলও কিন্তু সমানভাবে আছে জিকসনের পেছনে। তো সেই ফাইটটাও কিন্তু টাফ করে দিয়েছে East Bengal. Actually East Bengal management এবারে ডিফারেন্ট মাইন্ডসেট নিয়ে নেমেছে ট্রান্সফার মার্কেটে। সেখানে যে প্লেয়ার দরকার সেটা সিকিউর তো করছেই, তার সাথে সাথে অন্য ভালো অ্যাভেলেবেল প্লেয়ারদের নেওয়াও কিন্তু টাফ করে দিচ্ছে East Bengal জিকসন সিং এর জন্য। সেই জন্যই East Bengal ও Mohun bagan এর ফাইটটা হচ্ছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।